নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। সবাই কেমন আছো? আমি চলে এসেছি কালী পুজোর দিনের একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই যে আমি সেজে গুজে পুজোর ডালি নিয়ে রেডি হয়ে আছি, যাচ্ছি এই আমার পাড়ার যে পুজোটা হয় সেই পুজো মণ্ডপে, ওখানেই অঞ্জলি দিই আমরা। এরপর ওখান থেকে গেলাম রামপ্রসাদের ভিটেতে। তোমরা সবাই রামপ্রসাদ সেনের নাম শুনেছ, তিনি মায়ের একজন বিখ্যাত সাধক। সেই সাধক রামপ্রসাদ সেনের নামে যে মন্দির হালি শহরে আছে, সেই মন্দিরেই আমরা চলে এসেছি। প্রত্যেক বছর কালী পুজোর দিনে আমরা এই মায়ের মন্দিরে আসি এবং সেখানে এসে মোমবাতি জ্বালাই এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন, মায়ের পুজো দেন, মায়ের দর্শন করেন। কারণ এই রামপ্রসাদের কালীবাড়ি, মানে হালি শহরের রামপ্রসাদের কালীবাড়ি শুধু পশ্চিমবাংলা নয়, সমগ্র ভারতবর্ষে কিন্তু ভীষণভাবে খ্যাত। তো আমার তো মোমবাতি জ্বালানো হয়ে গেছে, তারপর সঞ্জীব জ্বালাচ্ছিল, সাথে ছিল রায়ান। জানো তো পুজোর এই দিনগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে যে আমি এই সময়, আমি কেন আমরা দুজনে কোথাও ঘুরতে যাই না। এই সময়টা আমরা আমাদের নিজেদের জায়গাতেই থাকি এবং পুজোটাকে উপভোগ করি। এই যে রায়ান, রায়ানকে নিয়ে আমি একটু বাইরে ছিলাম, ওর বাবা যখন মোমবাতি জ্বালাচ্ছিল, তারপরে ঢুকলাম মেন মন্দিরে। এইটা মেন মন্দির, কিন্তু মেন মন্দিরে ওই যে যে দরজাটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে মায়ের মূর্তি বসানো আছে ওই মন্দিরটাতে, কিন্তু দরজাটা বন্ধ আছে, কিছুক্ষণের জন্য বন্ধ রাখা হয়েছে। আর এটা মন্দির সংলগ্ন আর একটা ছোট্ট মন্দির, আমি ভিডিওটা করতে পারিনি। এই ছোট্ট মন্দিরের মধ্যে রামপ্রসাদ সেনের মূর্তি আছে, আর এই মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এই যে জায়গাটা এত সুন্দর, এবং এখানে সুন্দর মানে প্রাকৃতিকভাবে অবশ্যই, এবং এখানে কেমন যেন একটা পরিবেশ যেটা মনটাকে সত্যিই শান্ত করে দেয়, মনের মধ্যে অপার শান্তি নিয়ে চলে আসে। তো এখানে কিছুক্ষণ আমরা কাটালাম, তারপরে ঠিক করলাম বাড়ির দিকে যাব, কারণ আমাদের পাড়ার মণ্ডপেই যেহেতু অঞ্জলি দিই, তো সময় হয়ে গেছিলো। তো তার আগে আমাদের ওখানেই আর একটা পুজো প্যান্ডেল আছে, যেখানে রায়ানকে নিয়ে প্রত্যেক বছর যাই। এখানে এসে আমার আবার একটা মজার কাণ্ড হলো। এই যে কানের দুল, সেটার গুজি হারিয়ে গেছিল। এই যে মা, এটা আমাদের পাড়ার, এখানে আমরা অঞ্জলি দিই। শুরু করেছে রায়ান তার কথার ফুলঝুরি।
তুই মুখে মেকআপ করে চলে এসেছিস?
ও দাদাটা তোমার ছবি দেখাচ্ছে, ওইটা দিদু, ওইটা মা, ওইটা দিদু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দাদুটা আমাকে ছবি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তুমি ওখানে নমস্কার করে আসো তো বাবা, যাও যাও যাও, নমস্কার করে আসো।
এই দাদু।
পুজোতে ঠাকুরমশাই তখন যজ্ঞ করছিলেন। এইভাবেই কালী পুজোর দিনটা আমরা কাটালাম। নমস্কার।
করছে।
বাবা,
হ্যাঁ, হ্যাপি দিওয়ালি।
এই আইফোনে এই ফোনে হেভি ফটো মানে ভিডিও আসছে তো।
না গো, আইফোন আইফোনই হয়।
তাই।
এবার একটু লম্বা করে করে দে, এই ফোনটায় বন্ধ কর।